একটা ফোনে যদি থাকে 7000 mAh battery, 50 megapixel front camera আর IP69 rating, তাহলে কি বলবেন? মিড রেঞ্জে এবার রিয়েলমি একেবারে ধরাবাঁধা ছকের বাইরে হাঁটছে। আজকে কথা বলবো একদম নতুন Realme 15T ফোনটিকে নিয়ে, যেটা দেখতে লাইট ওয়েট, কিন্তু ভেতরে লুকিয়ে আছে বেশ কিছু হেভি ওয়েট ফিচার। তবে ফোনটিতে সব কিছুই কি ভালো, নাকি কিছু জায়গায় লুকোনো ঘাটতি আছে? চলুন সব খুঁটিনাটি খুলে বলি Techno Rez স্টাইলে, যা এর আগে আপনাকে কেউ বলেনি। হে গাইস, আমি রেজাউল আর আপনারা দেখছেন Techno Rez Bangla technology channel. So that's being said, চলুন শুরু করা যাক। Design and build. Realme 15T-কে বলা যায় স্লিম বাট সলিড, কারণ 7.79 মিলিমিটার স্লিম আর ওজন মাত্র 181 গ্রাম। এই সাইজে 7000 mAh battery fit করানোই একটা বড় চ্যালেঞ্জ, আর রিয়েলমি সেটা করেছে নিপুণভাবে। ফ্লোয়িং সিলভার, সিল্ক ব্লু আর সুইট টাইটেনিয়াম, এই তিনটে কালারে দেখতে প্রিমিয়াম লাগে। বিশেষ করে ব্লু শেডটা আলোতে রিফ্লেক্ট করলে একদম ফ্ল্যাগশিপ ভাইব দেয়। আর হ্যাঁ, এটাতে IP69 rating দেওয়া হয়েছে, মানে জল, ধুলো, এমনকি হালকা প্রেশার ওয়াটার স্প্ল্যাশও সহ্য করতে পারে। এই প্রাইসে এই লেভেলের প্রোটেকশন, সত্যি বলতে আমি ইমপ্রেসড। ডিসপ্লে। ডিসপ্লে সেকশনে রিয়েলমি কোনো ঘাটতি রাখেনি। 6.57 ইঞ্চির ফুল HD+ AMOLED panel, 120 hertz refresh rate, 4000 nits পর্যন্ত পিক ব্রাইটনেস, মানে সূর্যের নিচেও একদম ক্লিয়ার ভিউ। পাশাপাশি 1.07 billion colour support আর 2160 হার্জ PWM dimming চোখের আরাম ঠিক রেখে স্মুথ স্ক্রোলিং অভিজ্ঞতা দেয়। তবে একটা ছোট কমপ্লেন, এখানে HDR10+ বা ডলবি ভিশন সাপোর্ট পেলে ডিসপ্লেটা একদম পারফেক্ট হতো। পারফরমেন্স। এবারে আসি পারফরমেন্সে। ফোনটিতে আছে 6 ন্যানোমিটার আর্কিটেকচারে তৈরি ডাইমেনসিটি 6400 ম্যাক্স, যেটা পাওয়ার এফিসিয়েন্ট এবং ডে টু ডে টাস্কে খুবই স্মুথ। পাবজি, BGMI বা COD খেলার সময় গ্রাফিক্স মিড থেকে হাই সেটিংসে একদম স্মুথ চলে, থ্রটলিং খুব কম। র্যাম হিসাবে ফোনটিতে আছে 8 জিবি বা 12 জিবি LPDDR4X RAM, সঙ্গে UFS 3.1 storage, মানে অ্যাপ লোডিং ও ফাইল ট্রান্সফার স্পিড দারুণ। তবে গেমারদের জন্য একটা মাইনর নোট, ডাইমেনসিটি 6400 ম্যাক্স ঠিক আছে, কিন্তু কেউ যদি ডাইমেনসিটি 8000 সিরিজের পারফরমেন্স আশা করে, তাহলে হয়তো সামান্য হতাশ হবেন।
ক্যামেরা। ক্যামেরার দিক থেকে Realme 15T একটু ইউনিক, কারণ এখানে সামনে 50 মেগাপিক্সেল সেলফি ক্যামেরা আছে আর সেটা দিয়েই 4K video shoot করা যায়। এই দামে 4K front video খুবই রেয়ার। পেছনে 50 megapixel main sensor plus 2 megapixel secondary sensor। Day লাইটে শার্প এবং কন্ট্রাস্ট ঠিকঠাক, তবে নাইট শটে কিছুটা সফটনেস দেখা যায়। এআই মোডে কালার একটু বেশি স্যাচুরেটেড, যা সোশ্যাল মিডিয়ার জন্য একদম রেডি লুক দেয়। ভিডিও স্টেবিলাইজেশন ডিসেন্ট, কিন্তু ওআইএস থাকলে আরও নিখুঁত হতো। Battery and charging. 7000 mAh Titan battery, নাম শুনেই বোঝা যায় বিস্ট মোড। এই ব্যাটারি সহজে দেড় দিন থেকে দুদিন ব্যবহার টেনে দেয়। 60 ওয়াট সুপারভুক চার্জিংয়ে 30 মিনিটে প্রায় 65% চার্জ হয়ে যায়। আর চাইলে 10 ওয়াট রিভার্স চার্জিং দিয়ে অন্য ডিভাইসও চার্জ করা যায়। সোজা কথায়, ব্যাটারি পারফরমেন্সে Realme 15T একটা power house. Sound and connectivity. Audio পারফরমেন্সও ভালো। Stereo speaker, dual mic noise reduction R Type C audio support। WiFi 5, Bluetooth 5.3, NFC, infrared সব স্ট্যান্ডার্ড কানেক্টিভিটি অপশানই আছে। তবে ওয়াইফাই 6 থাকলে একদম কমপ্লিট হয়ে যেত। Price and verdict. Price শুরু হচ্ছে 20,999 ইন্ডিয়ান রুপিস থেকে, যেটার বাংলাদেশে দাম 30,000 টাকার মতো। আর টপ ভ্যারিয়েন্ট 12 জিবি 256 জিবির দাম 24,999 ইন্ডিয়ান রুপিস, যেটা বাংলাদেশে 32,999 বাংলাদেশি টাকায় পাওয়া যাচ্ছে। সোজা কথায়, এই দামে IP69, 7000 mAh battery, 50 megapixel front camera আর অ্যামোলেড স্ক্রিন পাওয়া সত্যিই দারুণ ডিল। তবে পারফরমেন্স যদি প্রায়োরিটি হয়, তখন হয়তো ডায়মেনসিটি 6400 একটু কম মনে হতে পারে। কিন্তু যারা লং ব্যাটারি, স্লিম ডিজাইন আর ব্যালেন্সড অলরাউন্ডার পারফরমেন্স চান, তাদের জন্য Realme 15T নিঃসন্দেহে একটা সলিড চয়েস। আমার অনেস্ট অপিনিয়ন হলো, এটা সেই ফোন যেটা ওভারহাইপ নয়, বরং well built and well thought। ফোনটি সম্পর্কে আপনার মতামত কি, নিচে কমেন্টে জানান। ভিডিওটা ভালো লাগলে লাইক দিন, শেয়ার করুন আর এই রকম সব নিত্য নতুন ভিডিওর আপডেট পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। আর হ্যাঁ, চাইলে মাত্র 59 টাকার মেম্বারশিপ নিতে পারেন বা ভিডিও নিচে ট্যাগ করা প্রোডাক্টগুলো থেকে কেনাকাটা করলে আমি সামান্য কমিশন পাই, যা আমার চ্যানেলের ডেভেলপমেন্টে অনেক সাহায্য করে। Thank you so much for your support. ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখা হবে পরের ভিডিওতে।